আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Tarek. আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কিছু সিঙ্গাপুর মডেলের চুড়ি, যেগুলো আপনার কলকাতা মডেল বলে পাবলিক। স্ক্রুপ টাইপ স্ক্রুপ টাইপ চুড়িগুলো দেখায় আপনাদেরকে আমি। দেখেন একটা একটা করে আমি দেখাই। তিন জোড়া চুড়ি মডেল। প্রথমে আমি আপনাদেরকে এক পিস দেখাই, দেখেন এক পিস করে দেখাই। এটা অনেকটাই সুন্দর মডেলটা, বাইশ ক্যারেট, সবগুলো বাইশ ক্যারেট। আপনার এটা স্ক্রুপ টাইপ দেখেন, এটা আপনার স্ক্রুপ টাইপ। তো আজকে স্বর্ণের দাম আলহামদুলিল্লাহ অনেকটা কমেছে, দুশো তেইশ রিল স্বর্ণের দাম। নর্মাল আপনার দুবাই মডেল পড়বে দুশো পঁয়তাল্লিশ রিল মজুরি সহ, আর আপনার সিঙ্গাপুর মডেল এগুলো পড়বে আপনার দুশো সত্তর রিল। দেখেন এগুলো স্ক্রিপ্টটা, এগুলো আপনার সাইজ যে কোনো সাইজ আপনার পরার ক্ষমতা আছে, যে কোনো সাইজ স্ক্রিপ্ট টাইপ। তো আমি আজকে আপনাদেরকে ওজনগুলো দেখাই দিচ্ছি, দুইটা কতটুকু ওজন হয়। যদি আপনাদেরকে আমি ওজনগুলো দেখাই, দেখেন এগুলো সবগুলো এক একটা এক এক ডিজাইন। এটা ওজনটা দেখাই, মাত্র উনপঞ্চাশ গ্রাম অষ্টআশি পয়েন্ট, সরি উনচল্লিশ গ্রাম অষ্টআশি পয়েন্ট, উনচল্লিশ গ্রাম অষ্টআশি পয়েন্ট আছে এটা। তারপরেরটা দেখাই আমি, যদি আপনাদেরকে তারপরেরগুলো দেখাই, বাইশ ক্যারেট, অনেক সুন্দর ডিজাইনটা, বাইশ ক্যারেট। দেখেন আপনি ডিজাইনটা দেখেন, এগুলো একটু মজুরি খরচটা একটু বেশি, মেকিং চার্জটা একটু বেশি। সবগুলা হোলমার্ক করা নাইন ওয়ান সিক্স, সবগুলা হোলমার্ক করা নাইন ওয়ান সিক্স। দেখেন এগুলা জোড়া জোড়া আমাদের কাছে আছে। তো এটা হচ্ছে আপনার সাতত্রিশ গ্রাম, সাতত্রিশ গ্রাম আটত্রিশ পয়েন্ট। আগেরটার থেকে কিন্তু এটা লম্বা অনেক চটা, পাশে অনেক মোটা, কিন্তু ওই ওজনটা কম। দেখেন তারপরটা যদি দেখাই আপনাদেরকে, তারপরটা দেখাই, দেখেন বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স, অনেক সুন্দর ডিজাইন, বাইশ ক্যারেট। তো আমি যদি এগুলোর ওজনটা দেখাই, এটা হচ্ছে সাতচল্লিশ গ্রাম, সাতচল্লিশ গ্রাম, দোনোটা মিলে আপনার সাতচল্লিশ গ্রাম। তো আজকের ভিডিও আমার এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।